পশ্চিমী বিশ্বকে এক অভূতপূর্ব চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে রাশিয়া আর ইরানের জোট। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ইরানের তৈরি ড্রোন যখন রাশিয়ার পতাকা নিয়ে উড়ছিল, তখন মনে হচ্ছিল এই বন্ধুত্ব অটুট আর এই জোট অপ্রতিরোধ্য। কিন্তু ক্ষমতার খেলা বড়ই জটিল। সেই বন্ধুত্ব এখন গভীর ফাটল ধরেছে। পর্দার আড়ালে চলছে এক শীতল কৌশলগত লড়াই। পশ্চিমী গোয়েন্দা সংস্থাগুলো এমন এক চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে, যা প্রমাণ করে এই জোট কোনো আদর্শের উপর নয়, বরং দাঁড়িয়ে আছে স্বার্থের এক ভঙ্গুর ভিত্তির উপর। আজ আমরা সেই ছায়াযুদ্ধের গভীরে যাব, যেখানে বন্ধুরাই হয়ে উঠছে প্রতিযোগী আর সহযোগিতা পরিণত হচ্ছে এক নীরব বিশ্বাসঘাতকতায়। এই গল্পের কেন্দ্রে রয়েছে একটি অস্ত্র, শহীদ-১৩৬, ইরানের তৈরি ড্রোন। এটি সস্তা কিন্তু ভয়ঙ্কর কামিকাজে ড্রোন। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রাশিয়ার আশীর্বাদ হয়ে এসেছিল। এই প্রযুক্তির জন্যই দুই দেশ আরও কাছাকাছি আসে। ২০২৩ সালে রাশিয়া আর ইরান ১.৭৫ বিলিয়ন ডলারের এক বিশাল চুক্তি করে। চুক্তি অনুযায়ী রাশিয়া ইরানের সহায়তায় নিজ দেশে ৬০০০ শাহেদ ড্রোন তৈরি করবে। ইরানের জন্য এটি ছিল বিশাল এক অর্থনৈতিক আর কৌশলগত বিজয়। তারা ভেবেছিল এই চুক্তির মাধ্যমে তারা রাশিয়ার অপরিহার্য অংশীদার হয়ে উঠবে। কিন্তু তারা হয়তো রাশিয়ার আসল উদ্দেশ্য বুঝতে পারেনি। তেহরান যখন এই চুক্তিকে বন্ধুত্বের নিদর্শন হিসেবে দেখছিল, মস্কো তখন এটিকে দেখছিল এক সুযোগ হিসেবে, প্রযুক্তি আয়ত্ত করার আর ভবিষ্যতের নির্ভরতা থেকে মুক্তি পাওয়ার সুযোগ। রাশিয়ার আলাবোগা শহরে গড়ে তোলা হয়েছে এক বিশাল কারখানা। বাইরে থেকে এটি একটি সাধারণ উৎপাদন কেন্দ্র মনে হলেও ভেতরে চলছে এক প্রযুক্তিগত বিপ্লব। পশ্চিমী গোয়েন্দাদের মতে, রাশিয়া এখন এই ড্রোনের ৯০% উপাদানই নিজ দেশে তৈরি করছে। এটি আর ইরানের শাহেদ নয়, এটি এখন রাশিয়ার নিজস্ব Geran-২। কারখানার প্রধান নির্বাহী গর্ব করে বলেছেন, এখানে অ্যালুমিনিয়ামের বার থেকে ড্রোনের ইঞ্জিন, ইলেকট্রনিক চিপ থেকে মাইক্রোসার্কিট, এমনকি ফাইবারের তৈরি কাঠামো সবই তৈরি হয় রাশিয়ার মাটিতে। রাশিয়ার আসল লক্ষ্য এখন স্পষ্ট। পশ্চিমা এক নিরাপত্তা কর্মকর্তার ভাষায়, রাশিয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ উৎপাদন চক্রটি আয়ত্ত করা, যাতে ভবিষ্যতে ইরানের সাথে নতুন করে চুক্তি করার কোনো প্রয়োজনীয়তাই না থাকে, এবং তারা তাদের লক্ষ্যে সফল হয়েছে। চুক্তিতে ২০২৫-এর সেপ্টেম্বরের মধ্যে ৬০০০ ড্রোন তৈরির কথা থাকলেও রাশিয়া সেই লক্ষ্য এক বছর আগেই সম্পন্ন করেছে। এখন তারা মাসে গড়ে প্রায় ৫৫০টি ড্রোন তৈরি করছে। আর দাম, ২০২২ সালে যেখানে প্রতিটা ড্রোনের দাম ছিল প্রায় ২ লক্ষ ডলার, এখন রাশিয়ার তৈরি উন্নত সংস্করণের দাম মাত্র ৭০,০০০ ডলার। এই নতুন ড্রোনগুলো আরও বেশি দূরপাল্লার, আরও বড় বোমা বহনে সক্ষম। এদের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত। এই অসন্তোষ এবং অবিশ্বাসের আসল রূপটি প্রকাশ পায় জুন মাসে ইরান এবং ইসরায়েলের মধ্যেকার ১২ দিনের যুদ্ধে। তেহরান আশা করেছিল তাদের সামরিক অংশীদার রাশিয়া শুধু মৌখিক নিন্দা জানিয়েই থেমে যাবে না, তারা হয়তো অস্ত্র, প্রযুক্তি বা অন্তত গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করবে। রাশিয়া শুধু কিছু শুষ্ক বিবৃতির মধ্যেই নিজেদের দায়িত্ব সীমাবদ্ধ রাখে। এই ঘটনা ইরানকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে রাশিয়ার কাছে এই সম্পর্কটি বিশুদ্ধভাবে লেনদেনমূলক এবং স্বার্থকেন্দ্রিক।
মস্কো নিজের সীমার বাইরে গিয়ে অংশীদারের জন্য কোনো ঝুঁকি নিতে প্রস্তুত নয়। ইরানি বিশ্লেষকরাও স্বীকার করছেন, রাশিয়া আরও কার্যকর সহায়তা দিতে পারত, কিন্তু দেয়নি। কারণ রাশিয়ার কাছে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং ইসরায়েলের সাথে তাদের নিজস্ব সম্পর্ক সমান গুরুত্বপূর্ণ। রাশিয়া এবং ইরানের সম্পর্কের এই নতুন অধ্যায়টি বিশ্বকে দেখাচ্ছে যে একবিংশ শতাব্দীর ভূরাজনীতিতে কোনো স্থায়ী মিত্র বা শত্রু নেই, আছে শুধু স্থায়ী স্বার্থ। এখানে সহযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা পাশাপাশি চলে। যুদ্ধক্ষেত্রে শহীদ-৩৩৬ বা Geran-২ হয়তো আরও ভয়ঙ্কর হয়ে উঠছে, কিন্তু এর পেছনের কূটনীতি এখন ক্রমেই জটিল থেকে জটিলতর হয়। যে ড্রোন দুটি দেশকে একত্রিত করেছিল, সেই ড্রোনই এখন তাদের মধ্যে অবিশ্বাসের দেয়াল তৈরি করছে। এই নতুন সমীকরণে কে শিকার আর কে শিকারী তা বলা মুশকিল। কিন্তু একটা বিষয় পরিষ্কার, এই ক্ষমতার খেলায় বিশ্বাস একটি বিলাসিতা, আর আত্মনির্ভরশীলতাই হল টিকে থাকার একমাত্র উপায়।